স্কলারশিপ নিয়ে তালবাহানা জনজাতি কল্যাণ দপ্তরের ধৈর্যের বাঁধ ভাঙল বঞ্চিত পড়ুয়াদের। স্কলারশিপ বঞ্চিত পড়ুয়াদের সাথে দপ্তরের আধিকারিকদের ধাক্কাধাক্কি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছুটে যেতে হয় পুলিশকে। ক্ষুব্ধ পড়ুয়াদের অভিযোগ, তাদের স্কলারশিপ বঞ্চনার জন্য দপ্তরের মন্ত্রী ও আধিকারিকরা দায়ী।
বছর বছর এক সমস্যা, দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা ব্যস্ত নিজের পকেট ভারী করতে আর ভিআইপি গাড়ি নিয়ে ঘোরাঘুরিতে। অসহায় পড়ুয়ারা স্কলারশিপের জন্য মাসের পর মাস দপ্তরের দরজায় দরজায় ঘুরছে। বিগত বছর জনজাতি কল্যাণ দপ্তরের যে হাল, এই বছর একই হাল। বিগত বছরের নেই এই বছরও বহু জনজাতি পড়ুয়া এখনো স্কলারশিপের টাকা পায়নি, যার কারণে তাদের পঠন পাঠনে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ইতিপূর্বে এই পড়ুয়ারা একাধিকবার দপ্তরের মন্ত্রী ও আধিকারিকদের দ্বারস্থ হয়েছে। সকলের কাছ থেকে মিলছে আশ্বাস, কিন্তু দপ্তরের মন্ত্রী আর আধিকারিকদের কথার সাথে কোনো মিল নেই কাজের। দপ্তরের আধিকারিক পড়ুয়াদের বলছেন স্কলারশিপ দেওয়ার জন্য নেই প্রয়োজনীয় অর্থ। অপরদিকে দপ্তরের মন্ত্রী পড়ুয়াদের আশ্বাস দিয়েছেন স্কলারশিপের টাকা চলে এসেছে, সহসাই দিয়ে দেওয়া হবে, কিন্তু তারপরও মিলছে না স্কলারশিপের টাকা। বাধ্য হয়ে স্কলারশিপ বঞ্চিত পড়ুয়ারা এদিন জনজাতি কল্যাণ দপ্তরে জড়ো হয়। দপ্তরের অতিরিক্ত অধিকর্তার সাথে তারা কথা বলতে গেলে তিনি পড়ুয়াদের সাথে দুর্ব্যবহার করেন। এতে উত্তেজিত হয়ে পড়ে ক্ষুব্ধ পড়ুয়ারা। ক্ষুব্ধ পড়ুয়ারা দপ্তরে তালা ঝুলিয়ে দিয়ে দপ্তরের অভ্যন্তরে বিক্ষোভ দেখাতে শুরু করে। তখন দপ্তরের এক আধিকারিক পুনরায় পড়ুয়াদের সাথে বাকযুদ্ধে লিপ্ত হয়ে পড়েন, যার জেরে একটা সময় পড়ুয়াদের সাথে ওই আধিকারিকদের ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পর খবর দেওয়া হয় পুলিশকে। দ্রুত পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। বাধ্য হয়ে পুলিশ কাটার দিয়ে তালা কেটে দপ্তরে প্রবেশ করে।
ওই গান দিয়ে আর ই পকেটে পিছন দিয়ে এটা খুলতাছে।
পুলিশ জনজাতি কল্যাণ দপ্তরে প্রবেশ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে পড়ুয়ারা স্লোগান দিতে থাকে নো স্কলারশিপ নো রেস্ট, অর্থাৎ তারা স্কলারশিপ না পাওয়া পর্যন্ত বিশ্রাম করবে না, এমনকি তারা দপ্তরও ছাড়বে না। এদিকে দপ্তরের আধিকারিকরা পরিস্থিতি বেগতিক দেখে দপ্তরের মন্ত্রীর সাথে যোগাযোগ করেন। দপ্তরের আধিকারিকদের ফোন পাওয়ার পর নিজের সুর পাল্টে ফেলেন দপ্তরের মন্ত্রী। পড়ুয়ারা দপ্তরের মন্ত্রীর সাথে যোগাযোগ করলে মন্ত্রী বিকাশ পড়ুয়াদের জানিয়েছেন পড়ুয়ারা নিজের ভুলের কারণে স্কলারশিপ পাচ্ছে না। এতে আরো ক্ষুব্ধ হয়ে যায় পড়ুয়ারা। পড়ুয়ারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায় তারা স্কলারশিপ না পাওয়ার পেছনে দপ্তরের মন্ত্রীর হাত রয়েছে। মন্ত্রী নিজে বলেছেন দপ্তরের আধিকারিকরা টাকা খায়।
আমি যখন মিনিস্টারের লগে দেখা করতে গেছিলাম, তখন মিনিস্টার হাইসে কইছে যে এই ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে টাকা খায় তারা।
মিনিস্টার নিজে এখন আপনারা শুনছে, এখন শুনছে তোমাদের ফেক আছে কি আছে, আমরা ফেক থাকলে সবার ডকুমেন্ট আছে।
মিনিস্টার নিজে এখনো আমরা যদি ফেক থাকতো তাহলে এই কাগজটা কই থেকে আইলো?
কই থেকে প্রিন্সিপাল নিজে খুদ আয়া আমাদের এই কাগজপত্র দিছে।
ক্ষুব্ধ পড়ুয়াদের বক্তব্য, তারা শিক্ষিত, তাদেরও ইচ্ছে নেই একটি দপ্তরে এসে হাঙ্গামা করার, কিন্তু তাদেরকে উত্তেজিত হতে বাধ্য করা হচ্ছে। তাদের দাবি, তাদের স্কলারশিপ টাকা দিয়ে দেওয়া হোক, তাহলে তারা কোনো ঝামেলা করবে না, তারা দপ্তর থেকে বেরিয়ে যাবে। তবে দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার এক এক সময়ে এক এক বক্তব্য থাকে, পড়ুয়াদের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। পড়ুয়াদের সন্দেহ, তারা স্কলারশিপ না পাওয়ার পেছনে শুধুমাত্র দপ্তরের আধিকারিক নয়, দপ্তরের মন্ত্রীরও হাত রয়েছে। এখন দেখার দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.